রমজান মাস আসলে আল্লাহু আকবার, আমার নবীজি পুরা রাত শুধু নফল নামাজ আর নফল নামাজ পড়তেন। এমন অবস্থা হইতো আমার নবীজির, আল্লাহু আকবার, আমার নবীজি পুরা কোরআনুল কারীম নামাজের ভিতরে শেষ করে দিতেন। পুরা কোরআনুল কারীমের তেলাওয়াত আমার নবীজি নামাজের ভিতরে শেষ করতেন, খতম করে দিতেন। একদিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা আমার নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো সারা জীবনের গুনাহ মাফ করে দিয়েছেন, আগিলা পিছিলা যত যা আছে সব কিছু তো আপনার অগ্রিম আমার আল্লাহ মাফ করে দিয়েছেন, আপনাকে তো আল্লাহ অগ্রিম ক্ষমা করে দিয়েছেন, তাহলে আপনি কেন পুরা রাত কেন দীর্ঘক্ষণ দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ আদায় করেন কেন? তখন আমার নবী ডাক দিয়ে বলল, আয়েশা রে, শুনো শুনো, আমি দীর্ঘক্ষণ নামাজ এই জন্য আদায় করি, আমার আগিলা ফিসিলা সব গুনাহ তো আমার গুনাহ তো আল্লাহ মাফ করে দিয়েছেন, ঠিক আছে, কিন্তু আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? দেখেন নবীজি রাত্রের নামাজ এত দীর্ঘক্ষণ এত লম্বা লম্বা পড়তেন, কোরআনুল কারীম শেষ করে দিতেন, নামাজের ভিতরে দীর্ঘক্ষণ নামাজ পড়তেন। নামাজ পড়তে পড়তে আমার নবীজির পা পর্যন্ত পড়ে ফুলে গেছে। একদিন নবীজির দীর্ঘক্ষণ নামাজ পড়তে পড়তে আমার নবীজির পা পর্যন্ত পড়ে যায়, পা পর্যন্ত ফেটে যায়। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, আপনি কেন এত দীর্ঘক্ষণ নামাজ পড়ে পড়ে আপনার পা পাটাই ফেললেন, পা ফুলাই ফেললেন কেন? স্ত্রী, নবীজির স্ত্রী কি আয়েশা সিদ্দিকার প্রশ্ন করছে, বলে যে আমি তো এই জন্য করে আমার আগিলা পিছিলা সকল গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দিল, আমি তো আল্লাহর শুকর গুজার বান্দা হইতে হবে, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? সেই জন্য আমার রসুল নবী দীর্ঘক্ষণ পুরা রাত নামাজের মধ্যে কাটাই দিতেন। আর আমরা তারাবির নামাজ এক ঘন্টা দেড় ঘন্টা খতম তারাবি, এটার মধ্যে আমরা শরীক হইতে পারি না। আমাদের কপাল কত খারাপ। এরকম ভাবে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রমজান ছাড়াও অন্য সময়ও রাত্রের গভীরে রাত্রে তারা নফল নামাজে সময় কাটাই দিতেন। আল্লাহু আকবার। রাত্রের মধ্যে তারা কোরআনুল কারীম খতম করে শেষ করে ফেলতেন। রাত্রে রমজান ছাড়াও তারা কোরআনুল কারীম শুধু খতম করে ফেলতেন, শুধু খতম করতেন, খতম করতেন কোরআনুল কারীম নামাজের ভিতরে শেষ করতেন কোরআনুল কারীমের খতম। আর আমরা রমজান মাস পাওয়ার পরেও, রমজান মাস পাইয়াও কোরআনুল কারীম ইমাম সাহেবের পিছনে পড়ার সুযোগ হয় না। অনেকে আমরা তারাবির নামাজটাও পড়ি না, ইমাম সাহেবের পিছনে কিভাবে কোরআন তেলাওয়াত শুনব।
বিশ রাকাত তারাবির নামাজ আমরা আমাদের কপালে জুটে না, কেউ তারাবির নামাজ তাদের কারো কপালে জুটে না। পোড়া কপাল আমাদের, আমাদের পোড়া কপাল। রমজান মাসের এত বৈশিষ্ট্য, এত বিশেষ ফজিলত থাকা সত্ত্বেও আল্লাহু আকবার, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা কি করতেন? রমজান মাস যখন আসতো তারা কি করতেন? বিভিন্ন জায়গায় বিভিন্ন নফল নামাজ পড়তেন। যখন যুগে ইসলামের প্রথম যুগে, নবীজির প্রথম যুগে, তখন সাহাবীরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম তারা নামাজ পড়তেন, নফল নামাজ আদায় করতেন। যখন আমার নবীজি পর্যন্ত তারাবির নামাজ পড়ছেন, কয় রাকাত পড়ছেন? আমার নবীজি বিশ রাকাত তারাবির নামাজ পড়ছেন। কোন কোন হাদিসের মধ্যে পাওয়া যায় আমার নবীজি উনচল্লিশ রাকাত নামাজ পড়ছেন রমজানে। বলেন সুবহানাল্লাহ। কয় রাকাত? উনচল্লিশ রাকাত তারাবির নামাজ পড়ছেন বিতির সহ, উনচল্লিশ রাকাত বিতির নামাজ সহ পড়ছেন তারাবির নামাজ আমার নবীজি। কোন কোন রেওয়ায়ত আছে আমার নবীজি উনত্রিশ রাকাত তারাবির নামাজ পড়ছেন বিতির সহ। আমার নবী কোন কোন রেওয়ায়তে আছে আমার নবীজি তেইশ রাকাত তারাবির নামাজ পড়ছেন বিতির সহ। কোন কোন রেওয়ায়তে আমার নবীজি তারাবির নামাজ পড়ছেন বিতির সহ উনিশ রাকাত। আল্লাহু আকবার। কেউ কেউ বলেন আমার নবীজি তারাবির নামাজ পড়ছেন তেরো রাকাত বিতির সহ। এরকম ভাবে কেউ কেউ বলেন আমার নবীজি উনিশ রাকাত পড়ছেন তারাবির নামাজ বিতির সহ। আল্লাহু আকবার। কিন্তু আমার নবীজি বেশিরভাগ তারাবির নামাজ পড়ছেন বিশ রাকাত। বলেন সুবহানাল্লাহ। কয় রাকাত পড়ছেন? বিশ রাকাত পড়ছেন আমার নবীজি তারাবির নামাজ পড়ছেন। কি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আমার নবীজি ওই মসজিদের ভিতরে গভীর রজনীতে ঢুকলেন। গভীর রজনীতে ঢুকলেন, ঢুকার পরে তিনি কি করলেন? নামাজ আদায় করলেন, নামাজে দাঁড়ায় গেলেন। কি করলেন? নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়ার পরে আল্লাহু আকবার, সাহাবীরা কেমন আমলের প্রতি কেমন আগ্রহী ছিলেন, আল্লাহু আকবার। তখন নবীজির পিছনে অন্য অন্য সাহাবীরাও দাঁড়ায় গেলেন, নামাজ পড়তেছেন। রমজানে নবীজির পিছনে অন্যান্য সাহাবীরা দাঁড়ায় গেলেন নামাজ পড়ার জন্য। আল্লাহু আকবার। নামাজ শেষ হয়ে যায়, সবাই বাড়ি ঘরে চলে যায়। যাওয়ার পর পরের দিন সবাই এলান হয়ে যায়, মদিনাতে এলান হয়ে যায়, প্রচার হয়ে যায়, আজকে আমরা নবীজির পিছনে নামাজ আদায় করলাম। এর পরের দিন আরো অনেক সাহাবী ওই মসজিদের ভিতরে নবীজির পিছনে নামাজ পড়ার জন্য জমাত হয়ে গেলেন, একত্রিত হয়ে গেলেন। আল্লাহু আকবার। একত্রিত হওয়ার পরে অনেক মানুষ সমাগম হয়ে গেল। দ্বিতীয় দিন দ্বিতীয় দিন আমার নবীজি আবার নামাজ পড়লেন, মানুষ অনেক মানুষ হুজুরের হযরতের পিছনে নামাজ পড়লেন, নবীজির পিছনে নামাজ আদায় করলেন, সবাই বাড়ি ঘরে চলে গেলেন নামাজের পরে। এরপরে তৃতীয় দিন ওই নামাজ পড়ার পরে মদিনায় এলান হয়ে যায়, সকালবেলা আমরা নবীজির পিছনে নামাজ পড়লাম, কি ভালো লাগলো, মদিনায় নামাজ আদায় করলাম। এরপরে পরের দিন আরো অনেক মানুষ চলে আসলেন। তিন নম্বর দিন তৃতীয় দিন নবীজির পিছনে নামাজ পড়ার জন্য আরো অনেক সাহাবী একত্রিত হয়ে গেলেন। একত্রিত যখন হয়ে গেল অনেক মানুষ, অনেক মানুষ তিন নম্বর দিনে তৃতীয় দিনে নবীজির পিছনে নামাজ আদায় করলেন। বলেন সুবহানাল্লাহ। কি জামাতের সাথে নবীজি নামাজ পড়তেছেন আর নবীজির পিছনে সাহাবীর অনেক মানুষ নামাজ পড়লেন। এরকম ভাবে মদিনায় পরের দিনে আলান হয়ে যায় অনেক মানুষ আজকে আমরা নবীজির পিছনে নামাজ পড়লাম। এর পরের দিন চতুর্থ দিন আবার কি হইল? চতুর্থ দিন এবার অনেক মানুষ মসজিদে যাওয়ার জায়গা দেওয়া সম্ভব হচ্ছে না, মসজিদে জায়গা দেওয়া সম্ভব হচ্ছে না। নবীজির পিছনে সাহাবীরা তারাবির নামাজ পড়তেছেন। বলেন সুবহানাল্লাহ। পড়তেছে তারাবির নামাজ নবীজির পিছনে অনেক তিন দিন তিন দিন পর্যন্ত নবীজির পিছনে তারাবির নামাজ পড়লেন। চতুর্থ দিন এত মানুষ হইল, মসজিদ ভরপুর হয়ে যায়, মসজিদে জায়গা দেওয়া সম্ভব হয় নাই। তখন নবীজি সেই দিন ঘর থেকে আর আসে না। দেখেন নবীজি আমাদের জন্য কত, নবীর উম্মতের জন্য কত কেমন পাগল ছিল। নবীজি সেই দিন চতুর্থ দিন মানুষ এত মসজিদে ভরপুর, মসজিদে জায়গা দেওয়া সম্ভব না, সাহাবীরা মসজিদ ভরপুর হয়ে যায় নামাজ পড়ার জন্য নবীজির পিছনে তারাবি পড়বে। কিন্তু সেই দিন নবীজি আর মসজিদে আসে না, সেই দিন নবীজি মসজিদে আসে না। কিরে কি হয়েছে, নবীজি আসে না কেন? সময় স্থির। প্রথম দিন আসলো, দ্বিতীয় দিন আসলো, তৃতীয় দিন আসলো, নবীজির পিছনে আমরা নামাজ পড়লাম। আজকে এত মানুষ আসার পরে আজকে নবীজি আসে না, ঘটনা কি? নবীজি আসে না, নবীজি আসে না। নবীজির চিন্তা ধ্যান ধারণা হইল ভিন্ন। এরপরে নবীজি আসে নাই, ওই সবাই নিজ নিজ করে পরে নামাজ পড়ে চলে গেলেন। ফজরের নামাজের সময় আমার নবীজি মসজিদে আসলেন। ফজরের নামাজের সময় আমার নবীজি যখন মসজিদে আসলেন, সবাইকে বসাইয়া নবীজি ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা শোনো শোনো, আজকে আমি কেন তোমাদের কে আমি কেন মসজিদে আসি নাই? তোমরা এত মানুষ আসলা, এরপর আমি কেন আসলাম না মসজিদে নামাজ পড়ানোর জন্য কেন আসলাম না জানো নি? যদি আমি আজকে আসতাম, আমার ভয় হচ্ছে, আমার ভয় হচ্ছে যদি আমি আজকে যদি তারাবির নামাজটা যদি পড়াই, তোমরা যদি আমার পিছনে যদি পড়ো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া হয়তোবা তারাবির নামাজটা ফরজ করে দিতে পারে। সুবহানাল্লাহ। তারাবির নামাজটা হয়তো ফরজ করে দিতে পারে এত মানুষের সমাগম দেখে, আর আমি যদি নামাজটা পড়াই দিই তাহলে আল্লাহ তারাবির নামাজটা ফরজ করে দিতে পারে। কথা বুঝুন নাই? তারাবির নামাজ যদি ফরজ করে দেয়, আমি এটা টেনশন ছিলাম যে অস্থিরতা ছিলাম, তোমরা এত মানুষ সমাগম হইলা, যদি আল্লাহ আয়াত নাজিল করে দেয় তারাবির নামাজ ফরজ, যদি তারাবির নামাজটা যদি ফরজ করে দেয়, তাহলে আমার উম্মতেরা গুরুত্ব সহকারে ফরজ নামাজটা আদায় করতে পারবে না, তাহলে আমার উম্মতেরা গুনাহগার হবে। কিন্তু আমার নবী দেখেন কত দয়াল নবী, মায়ার নবী, উম্মতের দিকে তাকাইয়া যাতে তারাবির নামাজ যাতে ফরজ না হয় সেই জন্য নবীজি সেই দিন আসে নাই। এই হলো অবস্থা। আর নবীজি আল্লাহু আকবার, নবীজি কি করলেন? আল্লাহু আকবার, তারাবির নামাজ প্রতিদিন পড়তেন, একা একা পড়তেন। এরকম ভাবে হযরতে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারাও তারাবির নামাজ পড়ছেন। নবীজি তারাবির নামাজ পড়ছেন, সাহাবারাও তারাবির নামাজ পড়ছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার যুগেও তারাবির নামাজ কয় রাকাত ছিল? কথা কয় না, বিশ রাকাত। কয় রাকাত? বিশ রাকাত তারাবির নামাজ আমার নবীজিও পড়ছেন। বিশ রাকাত তারাবির নামাজ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় পড়ছেন। আল্লাহু আকবার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় বিশ রাকাত তারাবির নামাজ পড়ছেন। এরকম ভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় তারাবির নামাজ বিশ রাকাত হইতো। এরকম ভাবে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগেও তারাবির নামাজ বিশ রাকাত পড়তেন। আল্লাহু আকবার। সাহাবীরা এরকম ভাবে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারাবির নামাজ কয় রাকাত পড়তেন? কথা কয় না, বিশ রাকাত পড়তেন। এরকম ভাবে তাবেঈন তারা যারা তারাও তারাবির নামাজ কয় রাকাত পড়তেন? বিশ রাকাত পড়তেন। এরকম ভাবে তাবে তাবেঈন যারা তারাও তারাবির নামাজ বিশ রাকাত পড়তেন। এরকম ভাবে আইম্মায়ে মুজতাহিদিন যারা তারাও তারাবির নামাজ বিশ রাকাত পড়তেন। ইমাম আমাদের আবু হানিফা, আমাদের ইমাম, আমাদের ইমাম কি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনিও তারাবির নামাজ কয় রাকাত পড়তেন? বিশ রাকাত পড়তেন। এরকম ভাবে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনিও তারাবির নামাজ কয় রাকাত পড়তেন? বিশ রাকাত পড়তেন। তিনিও তারাবির নামাজ বিশ রাকাত পড়তেন। চারো ইমাম ইমাম হাম্বলি রহমতুল্লাহ আলাইহি তিনিও তারাবির নামাজ বিশ রাকাত পড়তেন। এরকম ভাবে আল্লাহু আকবার, যত যত তাবিঈন তাবে তাবিঈন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, প্রত্যেক সাহাবী সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারাবির নামাজ কয় রাকাত পড়তেন? বিশ রাকাত পড়তেন। কয় রাকাত পড়তেন? তারাবির নামাজ বিশ রাকাত পড়তেন। এখন কেউ যদি বলে না তারাবির নামাজ বিশ রাকাত নয়, তারাবির নামাজ বিশ রাকাত নয়, আরো কম পড়া যায়, আরো কম পড়া যায়, আছে না অনেকে কম পড়ে চলে যায়, আছে না এরকম? কেউ আট রাকাত পড়ে, কেউ দশ টাকা পড়ে, কেউ বারো টাকা পড়ে চলে যায় না, নামাজ পড়ে চলে যায়। হায় হায় হায়। অথচ এই রমজানে কত ফজিলত, নবীজি তারাবির নামাজ পড়ছেন, সাহাবীরা পড়ছেন, আবু বকর পড়ছেন, ওমর সিদ্দিক রাদি ওমর রাদিয়াল্লাহু তাআলা পড়ছেন, সকল সাহাবীরা পড়ছেন, সবাই বিশ টাকা পড়ছেন, সবাই কয় রাকাত পড়ছেন? বিশ টাকা পড়ছেন। এমনকি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকমভাবে রমজানে যখন দেখলেন বিভিন্ন জায়গায় মানুষেরা বিভিন্ন একত্রিত হইয়া কি করতেন, তারাবির নামাজ পড়তেন, বিভিন্ন ইবাদত বন্দেগী করতেন, বিভিন্ন মানুষ একত্রিত হইয়া কি করতেন, বিভিন্ন জায়গায় নামাজ পড়তেন। এমনকি একসময় দেখলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখবেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখবেন মানুষ বিভিন্ন জায়গায় মসজিদের মধ্যে বিভিন্ন জায়গায় নামাজ পড়তেছে, বিভিন্ন জায়গায় মসজিদে নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে মানুষ। আর তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? এই যে অবস্থা দেখে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, না, একটা জামাত সিস্টেম করিব। তখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে সকল সাহাবীদেরকে নিয়ে একটা জামাতে বিশ রাকাত তারাবির নামাজ পড়ার জন্য একটা জামাতের ব্যবস্থা করিলেন। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যোগ থেকে জামাতের সিস্টেম চালু হয়ে যায়।